কবি বলছিলেন যে সহজ কথা লিখতে বলো যে সহজ কথা যায় না লেখা সহজ। এখন ধারাবাহিক নিয়মে একটি বিষয় বুঝাইতে গেলে 3-4 ঘন্টা সময় লাগে। আপনি 2 মিনিট আর 3 মিনিটে তো কোনাকুনি না গেলে, ফাড়ি পথে না গেলে আপনি কথা সারাংশ উঠাইতে পারবেন না। ইমান নাই বলে কিসের নামাজ পড়ো? যদি মূলত ইমান যে মূল বিষয়টা, এটা যদি আমাদের সঠিক না হয়, তাহলে নামাজ রোজা সব বরবাদ হয়ে যাবে। আর মানুষের চরিত্রের মধ্যে হইল হিংসা এবং অহংকার, এই দুইটা রোগ আমাদের মধ্যে মারাত্মক। আমরা কারো কথা মেনে নিতে পারি না, কারোর সাথে কিছু জানতে হলে পা কাটাইয়া বক্সিং মারার পজিশন, এটা বলে, এভাবে প্রশ্ন করে। আমরা প্রত্যেকেই ছাত্র, আবার প্রত্যেকেই শিক্ষক। নবীজি সংক্ষেপে বলে দিয়েছেন, আপনি একটি আয়াত জানলেও সেটা অপরকে জানান। আপনি ডিটেলস সহ একটি হাদিস জানেন, একটি মাসলা জানেন, ওইটা অপরকে শেখাবেন আপনার দায়িত্ব। আর আপনি যা জানেন না, এই জন্য আপনি ছোট নয়, আপনি ছাত্র হইলেও দ্বীনের ছাত্র। আলোচ্য বিষয় হচ্ছে আমাদের দ্বীন। উস্তাদের যেমন শান, ছাত্রর সেই শান। উস্তাদ শিখাইয়া সওয়াব পাবে, আর ছাত্র শিখিয়া সওয়াব পাবে। দুইজনের তো সামনে পাত্র একটা, ভাতও লইবেন এক পাত্র থেকে, তরকারি লইবেন এক পাত্র থেকে, ডাইলও লইবেন এক পাত্র থেকে। কাজ তো সবার এক। শিক্ষা এবং শিখানি দুটো আমাদের দায়িত্ব। কাউকে কিছু জানতে চাইলে আদবের সাথে বলবো, ভাই, এটা বুঝে আসে না, আপনি কি বলছেন। হ্যাঁ, এরপরে প্রত্যেকটার আদব আছে, পরিবেশ আছে। মসজিদে একজনে এমন ভুল বললো যেটা মানিয়ে নেওয়া যায় না, তা আদবের সাথে আপনি দাঁড়াতে পারেন। আমার এই কথাটা বুঝে আসে নাই।